আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে একটি আমল নিয়ে আলোচনা করব। অনেক সময় আমাদের মনে খুবই ভয় লাগে, বিভিন্ন সময় অন্ধকারে বা খুবই নির্জন এলাকায় গেলে আমাদের খুবই ভয় লাগে। তো দর্শক, আজকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমলটি করলে ভয় ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যেখানেই থাকেন না কেন, অন্ধকার কিংবা যেখানেই থাকেন না কেন, যদি আপনি এই আমলটি করেন, একটি দোয়া শিখিয়ে দেব, যদি এই দোয়াটি আপনি ওই সময় পাঠ করেন, পড়েন, ইনশাআল্লাহুল আজিজ ভয় ভীতি সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আপনার মনে সাহস আসবে ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটা সব থেকে বেশি কার্যকারী হবে শিশু বাচ্চাদের ক্ষেত্রে। অনেক সময় আমাদের দেখা যায় বাসা বাড়িতে শিশু বাচ্চারা হঠাৎ করে রাত্রিবেলা কেঁপে ওঠে ভয়ে, এমন হয় হঠাৎ করে রাত্রবেলা শিশুরা কেঁপে ওঠে। দর্শক, এই আমলটি কিন্তু এই ক্ষেত্রে খুবই কার্যকরী একটি আমল। যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ সাথে সাথে শিশুটি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমলটি ছোট্ট একটি দোয়া আপনাকে শিখতে হবে এই আমলটি করার জন্য। দর্শক, দোয়াটি হচ্ছে সর্বপ্রথম আল্লাহু হাফিজি, তারপর হচ্ছে আল্লাহু নাসিরি, তারপর হচ্ছে আল্লাহু নাজিরি, তারপরে শেষ অংশটুকু হচ্ছে আল্লাহু মাই। আমি আবারও বলছি, আল্লাহু হাফিজি, আল্লাহু নাসিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। দর্শক, যখন আপনি একা থাকবেন তখন এই আমলটি করলে আপনার মনে যখন ভয় লাগবে তখন যদি আপনি এই দোয়াটি পড়েন মনে মনে, ইনশাআল্লাহুল আজিজ আপনার মনে সাহস যোগাবে। এবং যখন শিশুরা খুবই ভয় পাবে, রাতের গভীরে, রাতের মাঝখানে যখন হঠাৎ করে কেঁপে উঠবে, ভয় পাবে, তখন শিশুদের বুকে এভাবে হাত রেখে এই দোয়াটি পড়বেন কয়েকবার, ইনশাআল্লাহ শিশুদের ভয় ভীতি দূর হয়ে যাবে। কেঁপে কেঁপে যে উঠছিল, কাঁপা কাঁপা শরীর ছিল, এটি ভালো হয়ে যাবে। তো দর্শক, খুবই চমৎকার কিন্তু আমলটি, পরীক্ষিত একটি আমল, যে আমলটি করে বুজুর্গানের দিনগণ অনেক ফায়দা হাসিল করেছেন। আপনিও করে দেখতে পারেন ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটি করলে অর্থ দাঁড়ায় আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে সাহায্য করছেন, আল্লাহ আমার সাথে আছেন, এমন কিন্তু সবগুলো অর্থ। দর্শক, যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ অনেক কার্যকর হবে। দর্শক, এই আমলটি অবশ্যই কিন্তু আপনি করে দেখবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি আমার এই ভিডিওটি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।